শাহিওয়াল ক্রস দুইটা দাঁতছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানি খুব নিকটে, আর আজকে আমরা দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর দাম কেমন এই ভিডিওর মাধ্যমে জানবো। আমরা আজকে অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দর্শক বরমী বাজারে। তো এই হাটটা বসে থাকে আপনার প্রতি বুধবারে। এখানে গরুর দাম কেমন আছে, কুরবানি উপযোগী যে দাতাল ষাঁড় গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আমরা এই যে শুরুতে একটা ছোট্ট সাইজের ষাঁড় গরু দেখতেছি মাশাআল্লাহ, দেশি ষাঁড়। আহ দাদা এটা দাঁতছে নাকি? দাঁত হইছে, দুই দাঁতের গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট মাঝারি সাইজের আর কি দেশি গরু। তো আহ বাজারে দাম পাইছেন কি? দাম আশি দাম করে, বেচার দাম কত করছিলেন? নব্বই হলে বিক্রি করবে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন আহ বরমী বাজার থেকে। তো হাটে আজকে কিন্তু আহ বৃষ্টির দিন। তো চলুন, এই যে এই পাশে অনেক বড় বড় গরু আছে দর্শক, আমরা এই বড় বড় যে গরুগুলো আছে সেগুলা বরমী বাজারে কেমন দাম আছে আজকে আপনাদেরকে নিয়ে দেখবো। এই যে এখানে এই গরুগুলা মনে হয় কেবলমাত্র নিয়ে আসছে আর কি। কেবল নামাইলেন নাকি ভাই? গরুগুলা কিন্তু কেবল নামাইছে। আমরা এই যে এই পাশটায় কথা বলি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? এই দুইটা কি দাঁতছে?
যাচ্ছি।
দাঁতছে না? শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস দুইটা দাঁতছে মাশাআল্লাহ। আহ আজকে বৃষ্টির দিনে গরুর বাজার কিরকম? দুর্বল। কুরবানির গরু কি মানুষ কিনতেছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঢাকার ব্যাপারীরা আসে না? ঢাকার ব্যাপারী আসতেছে না? না, গ্রামগঞ্জের লোকজন তো আবার ঈদের আগের বাজারে কিনে, ঈদের আগের বাজারে কিনে, কিন্তু আগে থেকেই কম কিনে। তবে ঢাকার যে ব্যাপারীরা আছে তারা আর কি এসে নিয়ে যায়, তবে এই হাটে ব্যাপারী কম আসে না,
একবারে কম দাম,
একবারে কম। আচ্ছা, এই দুইটার দাম কত হইতেছে আজকে?
দুশো দশ পনেরো
দুইশো দশ পনেরো, দুইশো দশ পনেরো দাম হচ্ছে দুইটা। দর্শক দুইটা কয় দাঁত?
দুই লাখ।
দুই দাঁত করে মাশাআল্লাহ, দুইটা একই সাইজ আর কি, শাহিওয়াল ক্রস। এই যে এই পাশে বেশ কিছু শাহিওয়াল আছে মাশাআল্লাহ, এগুলা একটু মোটামুটি বড় সাইজের আর কি। নামানোর সাথে সাথে আর কি দামাদামি আহ বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন টাকা গোনা চলছে মাশাআল্লাহ। যে গরু নিয়ে আপনার দামাদামি হয়েছিল, তবে গরুই দাঁতে নেই আর কি। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে গরু কিনতে হলে অবশ্যই যে বিষয়ের দিকে সতর্ক থাকা দরকার। কুরবানির গরু কেনার আগে অবশ্যই দাঁত আছে কিনা, দাঁত আছে কিনা সেটা দেখে কিন্তু দরদাম করা উচিত।
তাহলে কি হয়ে গেছে ভাই? হয় নাই না? হয় নাই। তো চলুন আমরা সামনের দিকে আগাই। পাশে যে গরুটা আছে এটা দুই দাঁতের গরু, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেশি সার মাশাল্লাহ। এখানে মাশাল্লাহ মোটামুটি দেশি সার উঠেছে অনেকগুলা। তো এই যে এই পাশে আরেকটা গরু আছে, ভাইজান এটা কি দাঁতছে? চার দাঁত না? এটা ক্রস, শাহিওয়ালের ক্রস, চার দাঁত, চমৎকার। আজকে বাজারে দাম কিরকম হচ্ছে?
এক লাখ এক হাজার দুই হাজার।
এক লক্ষ এক হাজার দুই হাজার না? বেচা বিক্রি নিয়ত কিরকম আছিল?
দশ হলে বেঁচে লাগে।
এক লক্ষ দশ হইলে বিক্রি করে দিবে দর্শক এই গরুটা মাশাআল্লাহ। ওজন কিরকম হবো ভাই এটার?
মানে কিরকম হয়?
সঠিক আইডিয়া নাই না? আচ্ছা, ওজনের আইডিয়া নাই আর কি। যাই হোক, তো আজকে এই ছিল প্রিয় দর্শক বরমী বাজারের গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক।